আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। একটি শিক্ষণীয় ঘটনা তোমাদেরকে আমি শোনাবো, তোমরা শুনতে থাকো এবং লেখা দেখতে থাকো, লেখাও শিখতে পারবা। কোনো এক সময় কোনো এক মহিলার একটি মুরগি ছিল। সে মুরগিটি প্রতিদিন একটি করে স্বর্ণের ডিম পাড়ত। হঠাৎ করে মহিলার মনে মনে একটা চিন্তা আসলো যে আমি যদি এই মুরগিটার খাবার বাড়াইয়া দেই তাহলে হয়তো এই মুরগিটি প্রতিদিন দুইটি করে স্বর্ণের ডিম পাড়বে। বাস, মহিলার যে কথা সেই কাজ করে বসলো। তার পরের দিন থেকে মুরগির খাবার বাড়াইয়া দিল এবং যখন মুরগির খাবার বেশি হলো তখন সেই মুরগি পেট ফেটে গেল এবং মুরগিটা মারা গেল। এর দ্বারা উদ্দেশ্য হলো যে বেশি লোভের করা যাবে না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু। বেশি লোভ করলে শেষমেশ ওই মহিলার মতো হবে, যেমন ওই মহিলার আমের আমও গেল, ছালার ছালাও গেল। Thank you, ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেল।